হ্যালো বন্ধুরা, আমি আজকে বানাবো টমেটো চাটনি। বাড়িতে থাকা খুব অল্প উপকরণ দিয়ে এই চাটনি বানাবো আমি। আপনারা দেখে নিন কেমন করে আমি আজকে এই চাটনি বানাই। যার জন্য আমি প্রথমে টমেটোগুলো ধুয়ে নিয়েছি, এবার এগুলোকে আমি কেটে নেব। টমেটো আমার কাটা হয়ে গেছে, এগুলোকে আমি এবার একটা মিক্সির মধ্যে গ্রাইন্ড করে নেব। মিক্সির মধ্যে গ্রাইন্ড করে নিলে কী হয়, এই যে খোসাগুলো থাকে এগুলো একদম পুরো পেস্ট হয়ে যায় আর টমেটোটা মিশে যায়। এখনকার টমেটোগুলো তো খুব একটা তাড়াতাড়ি সেদ্ধ হতে চায় না, কিংবা প্রেসার কুকারেও আপনারা সেদ্ধ করে নিতে পারবেন। আমি এখন এখানে মিক্সির মধ্যে গ্রাইন্ড করে নেব। এই যে আমি এদিকে টমেটোটাকে মিক্সির মধ্যে পেস্ট করে নিয়েছি। এবার এদিকে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো তেল। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো সম্বরা হিসাবে সর্ষে। সর্ষেটা একটু ভাজা হয়ে আসুক, তারপরে আমি এর মধ্যে টমেটোটা দিয়ে দেবো। তো সর্ষেটা আমাদের তখন ভাজা হতে থাক। এই যে দেখছেন সর্ষে আমাদের ভাজা হয়ে গেছে। আমি টমেটোর পেস্টটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো সামান্য লবণ। লবণ খুব একটা লাগবে না, তো এখানে আমি সামান্য একটু লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দেবো হলুদ। অনেকে টমেটো চাটনির মধ্যে হলুদ দেয়, আবার অনেকে দেয় না, আমি দিই। এর মধ্যে আমি এবার দিয়ে দিলাম হলুদ। দিয়ে এটাকে আমি ভালো করে শুকিয়ে নেব এখন। আচ্ছা, দেখতেই পাচ্ছেন আপনারা এই যে টমেটোটা জলটা অনেকটাই টেনে নিয়েছে। আর এখন আমি এই অবস্থায় এর মধ্যে দিয়ে দেবো চিনি। চিনি বা খেজুর গুড় কিছুই আপনারা দিতে পারেন। খেজুর গুড় দিলে সেন্টটা আরও বেশি ভালো হয়। তো আমি এখন এখানে চিনি দিচ্ছি, পরিমাণ মতন চিনি দিয়ে দিলাম। আর এর মধ্যে আমি এখন অ্যাড করব এই যে কিশমিশ কুচি। আমি কিশমিশগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন এই কিশমিশগুলো আমি টমেটো চাটনির মধ্যে দিয়ে দেবো। টমেটো চাটনি আমাদের রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমি এবার এটাকে একটা বাটির মধ্যে তুলে নেব। কড়াই থেকে নামানোর পরে আমি এই বাটির মধ্যে তুলে নিয়েছি। এর মধ্যে আমি এখন অ্যাড করব লেবুর রস। রেডি আমাদের টমেটো চাটনি। এখন আমি এটাকে একটা স্পুন দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আপনাদের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ। দেখা হবে আবার অন্য একটি ভিডিওতে।